ক্লাস নাইনের তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট ফোর সংক্রান্ত যে লেসনটি, প্রথম লেসনটি রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অত্যন্ত মনোযোগ সহকারে তা বোঝার চেষ্টা করব এবং চর্চা করার চেষ্টা করব। Are we aware, আমরা কি সচেতন, এই সম্বলিত প্যাসেজটি আমরা পড়তে যাচ্ছি। Learning আউটকাম, শিখন ফল। After we have studied the unit we will be able to, অধ্যায়টি পাঠ শেষে আমরা সক্ষম হব ask and tell about problems, সমস্যাগুলো সম্পর্কে জিজ্ঞাসা করতে এবং বলতে, সিক অ্যান্ড গিভ সাজেশনস, পরামর্শ চাইতে এবং প্রদান করতে, লিসেন ফর স্পেসিফিক ইনফরমেশন, নির্দিষ্ট তথ্যের জন্য শ্রবণ করতে, ন্যারেট সামথিং ইন রাইটিং, নির্দিষ্ট তথ্যের জন্য শ্রবণ করতে, রিড চার্টস, কিছু লিখে বর্ণনা করতে। নিচে একটা ছবি দেখতে পাচ্ছি। Look at the pictures and answer the answer this questions. ছবিটি দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। Where can you find this kind of boat? এই ধরনের নৌকা তুমি কোথায় পেতে পারো? আনসার হতে পারে this kind of boat can be found in the rural areas. এই ধরনের নৌকা গ্রামাঞ্চলে পাওয়া যেতে পারে। Why does the boatman carry passengers across a river? মাঝি যাত্রী পারাপার করে কেন? Answer, as there is no bridge the boatman carries the passengers across the river. At this at this the boatman get some money. This is their profession. যেহেতু কোনো সেতু নেই তাই মাঝি যাত্রী পারাপার করে থাকে, এতে মাঝি কিছু টাকা পয়সা পায়, এটা হচ্ছে তাদের পেশা। Why do people use country boats? মানুষ গ্রাম্য নৌকা ব্যবহার করে কেন? Country boats are handy. These boats are easily available, so people use the this types of boats. গ্রাম্য নৌকাগুলো খুব সুবিধাজনক, এই নৌকাগুলো অত্যন্ত সহজলভ্য, তাই মানুষ এই ধরনের নৌকা ব্যবহার করে থাকে। আমরা চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। Read the text and answer the following questions. Is there anybody here who has ever crossed a river by a boat? এখানে এমন কেউ আছো কি যে নৌকা দিয়ে কখনো নদী পার হয়েছ? I have, teacher, said Jamil. আমি পার হয়েছি শিক্ষিকা, জামিল উত্তর দিল। And I clearly remember what happened in that journey. এবং আমার স্পষ্ট মনে করতে পারি আমি ওই ভ্রমণে আমার সাথে কি ঘটেছিল। Would you please tell us what happened, the teacher asked. তুমি দয়া করে, শিক্ষিকা বললেন, ঠিক আছে, তুমি দয়া করে কি আমাদেরকে বলবে ওই ভ্রমণ সম্পর্কে? শিক্ষিকা প্রশ্ন করেছিলেন। Okay teacher, it happened while I was in class six. On a weekly bazaar day, people were coming back with their shopping bags and baskets in hands. এই ঘটনাটি যখন ঘটেছিল তখন আমি ষষ্ঠ শ্রেণীতে ছিলাম। একদিন সপ্তাহের বাজারের দিনে মানুষ তাদের বাজারের থলে ঝুড়ি হাতে কাঁধে এবং মাথায় করে নিয়ে ফিরছিল। On shoulder and heads. They had to cross the river. তাদেরকে নদী পার হতে হয়েছিল। It was not a big river. এটি একটি বড় নদী ছিল না। There was a ferry boat plying on the river. The boat could cross it in eight or ten minutes, eight to ten minutes. It was just after sunset. The weather was getting worse. The wind started blowing from the northwest. Black clouds were fast moving in the sky. যদিও নদীটি বড় নদী ছিল না, নদীতে একটি খেয়া তরী চলাচল করছিল। নৌকাটিতে আট থেকে দশ মিনিটের মাঝে পার হতে পারত। নৌকাটি আট থেকে দশ মিনিটের মধ্যে পার হতে পারত। সময়টি ছিল ঠিক সূর্যাস্তের পর। আবহাওয়া খারাপ হচ্ছিল। উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইতে শুরু করেছিল। কালো মেঘ আকাশে দ্রুত ভেসে আসছিল। What happened then? Everybody was trying to get in boat. সকলেই নৌকায় আরোহণের চেষ্টা করছিল। No more, no more, please wait, shouted the boatman, but nobody listened to him. আর না, আর না, দয়া করে অপেক্ষা করুন, মাঝিরা মাঝি চিৎকার করেছিল, কিন্তু কেউ তার কথা শুনেনি। What happened then, Jamil? Asked Rumi. অতঃপর কি হয়েছিল জামিল? রুমি জিজ্ঞাসা করেছিল। With too many people on board, the boat sank in the middle of the river, replied Jamil. অনেক মানুষ নিয়ে নৌকাটি নদীর মাঝে ডুবে গিয়েছিল, জামিল উত্তর দিয়েছিল। Oh no, what happened then? তারপর কি ঘটেছিল? Asked the teacher. শিক্ষিকা জিজ্ঞেস করলেন। Thank God, it was not a fatal accident. All the passengers swam to the other side, but some of them lost their things such as oil, salt and milk, said Jamil. সৃষ্টিকর্তার কাছে অসংখ্য ধন্যবাদ, এটি প্রাণঘাতী কোনো দুর্ঘটনা ছিল না। সকল যাত্রী নদীর অপর পারে সাঁতরে গিয়েছিল, কিন্তু মাঝে কিছু যাত্রী তাদের জিনিসপত্র যেমন তেল, লবণ এবং দুধ হারিয়েছিল, জামিল উত্তরে বলল। Were you on the boat? Asked the teacher. তুমি কি নৌকায় ছিলে? জিজ্ঞেস করলেন শিক্ষিকা। No teacher, seeing the boat overcrowded, I waited for the next time, replied Jamil. You have done the right thing, Jamil. না শিক্ষিকা, আমি নৌকাটিতে ছিলাম না। নৌকাটি লোকারণ্য দেখে আমি পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করেছিলাম, জামিল উত্তর দিয়েছিল। তুমি সঠিক কাজটি করেছিলে জামিল। Questions. Tick the best answer. Best আনসারে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। দেখতে পাচ্ছি a ferry boat was plying on the river. Here plying means একটি খেয়াতরি নদীতে চলাচল করছিল। এখানে চলাচল বলতে বোঝায়, right answer is travelling along a route. Travelling along a route, এটি হচ্ছে আমাদের রাইট আনসার। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে why was everybody trying to get into the boat? Because, কেন সবাই নৌকায় উঠতে চেষ্টা করছিল? কারণ It was going to d be dark and stormy evening. It was going to be dark and stormy evening. আমরা একটু আগে জামিলের গল্পে শুনেছিলাম যে কি দিনটি অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছিল এবং ঝড় এর প্রবণতা দেখা দিয়েছিল। তাহলে সঠিক আনসারটি আমরা খুঁজে পেলাম, আনসার is D. Number থ্রিতে the boatman requested the people to wait because, মাঝি লোকদের অপেক্ষা করতে বলেছিলেন কারণ the boat had already too many people. The boat had already too many people. Answer is B, কারণ তার নৌকাটিতে ইতিমধ্যে অনেক মানুষ জড়ো হয়েছিল। নাম্বার ফোরে with too many people on board the boat sank. Here the phrase on board means, নৌকার পাটাতনে আরোহণরত অনেক মানুষ সহ নৌকাটি ডুবে গিয়েছিল। এখানে অন বোর্ড বলতে কি বোঝায়? উত্তর অন the boat হচ্ছে অন the boat. তাহলে আমরা আনসারটি পেলাম অন the boat. চলে যাচ্ছি উপর কোয়েশ্চেনে। It was not a fatal accident. The statement tells us that, এটি কোনো প্রাণঘাতী দুর্ঘটনা ছিল না। বক্তব্যটি আমাদেরকে বলে যে, right answer is nobody died. Nobody died, কারণ কেউ মারা যাননি। Number six, the boat was observed the boat was overcrowded. Here overcrowded means the boat was unable to carry any more people. The boat was unable to carry any more people, অর্থাৎ নৌকাটি আর কোনো লোকজন বহন করতে সক্ষম ছিল না। নাম্বার সিতে দেখতে পাচ্ছি discuss in groups and write answers to these questions. Why do many people have little or no patience with these kinds of situations as in the ferry boat? কেন খেয়াতরিতে এই ধরনের পরিস্থিতিতে অনেক মানুষের খুব অল্প বা কোনো ধৈর্য থাকে না? আনসার হচ্ছে it may be that they are in a hurry or maybe they are afraid of bad weather. এটি হতে পারে যে তারা তাদের খুব তাড়া ছিল অথবা খারাপ আবহাওয়া দেখে তারা ভয় পেয়ে গিয়েছিল। Number two, describe the problems given below. A, if we have too many buyers of fish in the market, what is likely to happen? And B, if we have too many passengers at a bus or train station, what may happen? Number C, if we have too many people in a village, town or city, what will happen? And number D, can you add one or two more problems caused by too many people? প্রত্যেকটির অর্থ যা দাঁড়ায় তা হচ্ছে এমন।
যদি আমাদের মাছের বাজারে অনেক বিক্রেতা থাকে তাহলে সম্ভাব্য কী ঘটতে পারে? যদি আমাদের ট্রেন বা বাস স্টেশনে অনেক যাত্রী থাকে তবে কি ঘটতে পারে? যদি আমাদের গ্রামে, শহরে কিংবা নগরে অনেক মানুষ হয় তাহলে সম্ভাব্য কী ঘটতে পারে? এবং অধিক লোকসংখ্যার কারণে তৈরি হয় এমন একটি বা দুটি সমস্যা তুমি যোগ করতে পারো। এই সকল প্রবলেমগুলো আমাদের উত্তর জানতে চাওয়া হয়েছে। এখন এটি একটি গ্রুপ ওয়ার্ক, তুমি তোমার বন্ধুবান্ধবের সাথে আলাপচারিতায় সেটি তুমি আলাপ করতে পারো।